নমস্কার বন্ধুরা, Basanti kitchen আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব ডিম দিয়ে একটি নতুন রেসিপি। চলো রেসিপিটা দেখে নেই। প্রথমে আমরা আলুটাকে কুচি কুচি করে কেটে নেব। এখন এর মধ্যে আমরা কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমরা দুটো ডিম দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে ব্ল্যাক পেপার দিয়ে সামান্য হলুদ, স্বাদ মতো নুন দিয়ে এটাকে আমরা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন একটি তাওয়ার মধ্যে আমরা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখন ডিমের ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এটাকে আমরা ভালো করে চারিদিকে ছড়িয়ে নিয়ে হালকা হাতে উল্টে পাল্টে নিচ্ছি। এটাকে আমরা সুন্দরভাবে লাল করে ভেজে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন এটাকে আমরা সাইজ মতো সুন্দর করে কেটে নেব। কাটা হয়ে গেছে। এখন ওইদিকে একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে কুচনো পেঁয়াজ ও একটি শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে জিরে, পেঁয়াজ ও লঙ্কা বাটা দিয়ে সামান্য হলুদ, স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে আমরা সুন্দরভাবে ভালো করে কষিয়ে নেব। এখন এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরানো এসে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডিমের অমলেট দিয়ে মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।